গাজায় যুদ্ধবিরতির তোয়াক্কা করছে না দখলদার বাহিনী। একদিনে তিন ফিলিস্তিনি নিহত। পশ্চিম তীরে সাংবাদিকদের ওপর দমন পীড়ন। লেবাননে ইসরায়েলি হামলায় দুই জনের প্রাণহানি। একের পর এক রুশ হামলায় অন্ধকারে ইউক্রেন। প্রায় শূন্যে নেমেছে বিদ্যুৎ উৎপাদন। জাপোরিঝিয়ায় নতুন এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার দাবি মস্কোর। পাল্টা হামলা চালাচ্ছে কিয়েভও।
অবশেষে কাটছে যুক্তরাষ্ট্রের শাটডাউন জটিলতা। দীর্ঘ চল্লিশ দিন পর সিনেটে ডেমোক্র্যাট রিপাবলিকান সমঝোতা। নিম্নকক্ষে পাশ হলেই বিলে সই করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের বক্তব্য বিকৃতির দায়ে বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগ। গণমাধ্যমটির বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চলছে হত্যাযজ্ঞ। আবারও ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন, আহত হয়েছেন আরও দুইজন। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হয়েছেন আরও দুইজন। অধিকৃত পশ্চিম তীরেও ফিলিস্তিনি এবং সাংবাদিকদের ওপরও বাড়ছে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। এদিকে এগারো বছর পর গাজা থেকে ফেরত পাঠানো হয়েছে ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের দেহাবশেষ।
গাজার সীমান্তে থেমে নেই গুলিবর্ষণ। ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। কেন্দ্রীয় বুরেইজ ও দক্ষিণ খান ইউনিসে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ইসরায়েলি বাহিনীর দাবি, ইয়েলো লাইন পেরিয়ে আসায় হামাসের দুই সদস্যকে লক্ষ্য করে গুলি চালায় তারা। দক্ষিণ লেবাননের হুমিন আল ফৌকা এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় এক ব্যক্তি নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের জরুরি অপারেশন সেন্টার এই তথ্য নিশ্চিত করেছে। ওই এলাকায় একটি গাড়িকে লক্ষ্য করে ইসরায়েলি সেনাবাহিনীর ড্রোন হামলা চালায়। এরপরই গাড়িটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা পৌঁছালেও বাঁচানো যায়নি চালককে। এদিকে অধিকৃত পশ্চিম তীরেও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে বসতি স্থাপনকারীদের সহিংসতা। নাবলুসের কাছে বিটা গ্রামে সাংবাদিক, কৃষক ও অধিকার কর্মীদের ওপর হামলা চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। এ ঘটনায় রয়টার্সের সাংবাদিক রানিম সাওয়াফতা সহ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া জলপাই সংগ্রহের সময় এক ফিলিস্তিনি নারীকে পিটিয়ে আহত করার ঘটনায় এক ইসরায়েলি নাগরিককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ ও গোয়েন্দা সংস্থা শিনবেত। ঘটনাটিকে সন্ত্রাসী হামলা হিসেবে তদন্ত করছে কর্তৃপক্ষ। এমন উত্তেজনার মধ্যেই গাজা থেকে এগারো বছর আগে নিহত ইসরায়েলি সেনা হাদার গোল্ডিনের মরদেহ ইসরায়েলে ফেরত পাঠিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলকে আরও পাঁচজন জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা হামাসের। গোল্ডিন তাদের একজন। রেড ক্রসের মাধ্যমে মরদেহটি পৌঁছায় তেল আবিবের ফরেন্সিক ইনস্টিটিউটে। দু হাজার চোদ্দ সালের যুদ্ধের সময় রাফা হামলায় নিহত হন গোল্ডিন। ফেরত পাওয়া মরদেহটি গোল্ডিনের বলে নিশ্চিত করেছে ইসরায়েল।
আজ হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমাদ আল শারা। উনিশশো ছেচল্লিশ সালের স্বাধীনতার পর এটি প্রথম সিরীয় রাষ্ট্রপ্রধানের হোয়াইট হাউস সফর। এদিকে দেশব্যাপী বিস্তৃত অভিযান চালিয়ে আইএসআইএস সেলের বিরুদ্ধে বড় অভিযান পরিচালনা করেছে সিরিয়ার নিরাপত্তা বাহিনী। আইএসআইএস সেলের অন্তত একাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে।
সন্ত্রাসী তকমা কাটানোর একদিন পর যুক্তরাষ্ট্রে সফরে গেলেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন শারা। উনিশশো ছেচল্লিশ সালের স্বাধীনতার পর এটিই প্রথম সিরীয় রাষ্ট্রপ্রধানের হোয়াইট হাউস সফর। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সিরিয়ার অর্থনীতি, ইসলামিক স্টেট বিরোধী লড়াই এবং সিরিয়া পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক সহায়তা নিয়ে আলোচনা করবেন আল শারা।
الانتخابات أيضا في سوريا في هذا الوقت متعذرة جدا،
বৈঠকে আল শারা সিরিয়ার অর্থনৈতিক পুনর্গঠন এবং সিজার আইন সম্পর্কিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার চেষ্টা করবেন বলে মত বিশ্লেষকদের।
تعديلات دستورية تحتاج إلى وقت طويل من الخبراء.
এছাড়া শারা আন্তর্জাতিক বিনিয়োগ ও সহায়তা প্রাপ্তির বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করবেন। এদিকে সিরিয়া জুড়ে ইসলামিক স্টেট সংশ্লিষ্ট সেল দমনে আগাম অভিযান চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। স্থানীয় সময় রোববার রাষ্ট্রীয় টেলিভিশন আল একবারিয়াকে দেয়া সাক্ষাৎকারে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ তথ্য জানান। তিনি বলেন, নিরাপত্তা বাহিনী দেশব্যাপী একষট্টিটি অভিযান চালিয়েছে। বিভিন্ন সেল থেকে গ্রেফতার করা হয় অনেককে, পাশাপাশি বিপুল পরিমাণ বিস্ফোরক ও অস্ত্র উদ্ধার করা হয়।
রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন প্রায় শূন্যে নেমে এসেছে। হামলায় পশ্চিম ইউক্রেনের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় কিয়েভ। এছাড়া জাপোরিঝিয়া অঞ্চলের রিবন এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে রাশিয়া। এদিকে ইউক্রেনের পাল্টা ড্রোন হামলায় রাশিয়ার দুটি শহরে বন্ধ বিদ্যুৎ ও তাপকেন্দ্র।
পাল্টাপাল্টি হামলা, এবার বিদ্যুৎ বিভ্রাটে রাশিয়া ও ইউক্রেন। ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা ধসিয়ে দিয়েছে রাশিয়া। বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চল বিদ্যুৎ বিচ্ছিন্ন। ইউক্রেনের বিদ্যুৎ বিতরণ সংস্থা জারি করেছে সতর্কতা। Kiev, Dnipropetrovsk, Donetsk, Kharkiv, Poltava, Chernihiv ও সুমিতে সরবরাহ কিছুটা পুনরুদ্ধার হলেও নিয়মিত ব্যাঘাত ঘটবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। দেশটির রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা ইউক্রেনার্গো জানিয়েছে, রোববার আট থেকে ষোলো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। গত কয়েক মাসে ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার হামলার তীব্রতা বাড়িয়েছে বলে অভিযোগ তাদের। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা প্রতিহত করা অত্যন্ত কঠিন এবং আগ্রাসন শুরু হওয়ার পর এমন বিস্তৃত হামলা আগে দেখা যায়নি বলেও জানান ইউক্রেনের জ্বালানি উপমন্ত্রী ভিতলানা গ্রিনচুক। এদিকে ইউক্রেনের পাল্টা হামলায় রাশিয়ার ভোরোনাজ ও বেলগোরদ শহরে বিদ্যুৎ ও তাপ সরবরাহ অচল হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বৈদ্যুতিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সময় রোববার ভোরে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চুয়াল্লিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এছাড়া নতুন করে আরও একটি এলাকা দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। ইউক্রেনের জাপোরিঝিয়ার রিবন এলাকায় তাদের সেনারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে দাবি মস্কোর।
ইউরোপীয় পার্লামেন্টে তাইওয়ানের ভাইস প্রেসিডেন্টের ভাষণ দেয়া নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। এ ধরনের পদক্ষেপের কারণে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে সতর্ক করেছে বেইজিং। এদিকে রোববার চীনের অন্তত দশটি যুদ্ধবিমান নিজেদের আকাশসীমায় অনুপ্রবেশের দাবি করেছে তাইওয়ান।
তাইওয়ানকে ঘিরে সাম্প্রতিক সময়ে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন। নিয়মিতভাবেই দুই ভূখণ্ডের মধ্যবর্তী সীমা অতিক্রম করে আসছে চীনা সামরিক বাহিনী। রোববার আবারও নিজেদের আকাশ সীমায় চীনের সামরিক তৎপরতার অভিযোগ করেছে তাইওয়ান। দ্বীপটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, চীনের অন্তত দশটি যুদ্ধবিমান তাদের আকাশ সীমায় অনুপ্রবেশ করে। একই সঙ্গে প্রণালী ঘিরে চক্কর কাটে চীনা নৌবাহিনীর অন্তত দশটি নৌযান। চীনা যুদ্ধবিমানের অন্তত চারটি মধ্যরেখা অতিক্রম করে বলেও দাবি করেছে তাইপে। চীনা বিমান ও নৌযানের উপস্থিতি টের পেয়ে তাদের তাড়িয়ে দিতে নিজেদের বিমান দিয়ে টহল দেয় তাইপে। মোতায়েন করা হয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর আগে শনিবারও তাইওয়ানের আকাশ সীমায় অনুপ্রবেশ করে চীনের আঠারোটি যুদ্ধবিমান ও সাতটি নৌযান। চীনের এই সামরিক তৎপরতার মধ্যেই ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দিয়েছেন তাইওয়ানের ভাইস প্রেসিডেন্ট সিয়াও বিখিম। শান্তি ও স্থিতিশীলতার আহ্বান জানিয়ে তিনি বলেন, তাইওয়ান শুধু টিকে থাকতে নয়, বরং গণতন্ত্রকে বিকশিত করতেও প্রতিশ্রুতিবদ্ধ। ব্রাসেলসে অনুষ্ঠিত Inter Parliamentary Alliance on China I P A C এর সম্মেলনে পঞ্চাশটিরও বেশি দেশের আইন প্রণেতাদের সামনে দেয়া এই বক্তব্য ছিল ইউরোপীয় পার্লামেন্টে তাইওয়ানের কোনো উচ্চ পর্যায়ের নেতার প্রথম ভাষণ। এদিকে ইউরোপীয় পার্লামেন্টে দেয়া বিখিমের ভাষণ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন। তার এই সফরকে এক চীন নীতির লঙ্ঘন বলে উল্লেখ করেছে দেশটি।
中方 一贯坚 决反对 建交国 与中国台湾进行任何形 式的官方交往。
এটিকে বেইজিংয়ের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল আখ্যা দিয়ে চীন সতর্ক করে বলেছে, এ ধরনের পদক্ষেপের কারণে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে।
台湾 严重违背 美方奉行一个中国。
পাকিস্তানের সাতাশতম সংবিধান সংশোধনী বিল পাশ হয়েছে, যা সেনাবাহিনী ও সামরিক নেতৃত্বকে আরও ক্ষমতা দেবে। সেনাপ্রধান আসিম মুনিরের জন্য ফিল্ড মার্শাল পদ স্থাপন ও উচ্চ আদালত কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে। আইনমন্ত্রী আজম নাজির তারার বিলটি সিনেটে পেশ করার পর তা স্থায়ী আইন ও বিচার কমিটিতে পাঠানো হয়। বিলের প্রস্তাবিত সংশোধনীতে ফেডারেল সাংবিধানিক আদালত গঠন, হাইকোর্টের বিচারপতি নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন, প্রাদেশিক মন্ত্রিসভার আকারে সংশোধনী এবং সামরিক নেতৃত্ব কাঠামোর পরিবর্তনের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে।
আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা নিয়ে আলোচনা করতে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার এবং গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন আগামী সপ্তাহে ইসলামাবাদ সফর করবেন। রবিবার একথা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আজারবাইজানের বাকু থেকে ফেরার পথে এরদোয়ানের মন্তব্যের একটি সরকারি পাঠ অনুসারে তিনি বলেছেন, এই সফরের লক্ষ্য যত তাড়াতাড়ি সম্ভব ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি এবং শান্তি প্রতিষ্ঠা করা। এরদোয়ান বলেন, তুরস্ক পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি আরও বলেন, তুরস্ক এবং পাকিস্তান বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে বাণিজ্য, জ্বালানি এবং প্রতিরক্ষা শিল্পে আরও সহযোগিতা জোরদার করার জন্য কাজ করছে। এর আগে শুক্রবার কোনো সমাধান ছাড়াই আফগানিস্তান পাকিস্তান শান্তি আলোচনা ভেঙে পড়ে।